আচ্ছা প্রিয় বন্ধু, আপনার বাড়িতে কি দরজা জানালায় পর্দা রয়েছে বা পুরনো পর্দা পাল্টে আপনি নতুন পর্দা কিনবেন করে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুই আপনার জন্য। আপনার পর্দা কেনার সময় কোন কোন পয়েন্টগুলো মাথায় রাখলে আপনার বাড়ির কম দামি পর্দাও হয়ে উঠতে পারে নয়নাভিরাম পাঁচতারা হোটেলের মতো ভীষণ সুন্দর, যা দেখলে সকল অতিথিরাই মুগ্ধ হবে। প্রথম পয়েন্ট, ঘরের রঙের সাথে মিলিয়ে পর্দার রং বাছাই করবেন। কিছুটা হলেও মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখতে ভাল লাগে। এই এখানে যে এক কালারের পর্দাটা আছে সেই কালারটাই কিন্তু এই প্রিন্টের কালারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। এইভাবে কম্বাইন্ড করে দিলেও ভাল লাগে। এর সাথে যদি বাড়ির অন্য আসবাবপত্রের রঙটাও একটু কাছাকাছি হয়, মানে পাশাপাশি শেডের, তাহলে দেখতে সুন্দর লাগে। এখানে যেরকম এই সোফা সেট, কুশন সবই প্রায় এরকমই রঙের। আর সেটা যদি সম্ভব না হয়, কমসে কম যেন বিছানার চাদরটা পর্দারই রঙের হয়, তাতে করে ঘর দেখতে বড় লাগে এবং ভালোও লাগে। নাম্বার 2, পর্দা কেনার সময় দেখবেন সেখানে রিং বসানো আছে না ভেলকো দেওয়া আছে, ভেলকো স্ট্রাপের কথা বলছি, নাকি চওড়া বর্ডার, কোনটা আপনার সুবিধা হবে সেটা মাথায় রেখে পর্দা কিনবেন। তৃতীয় পয়েন্ট হচ্ছে কাপড় নির্বাচন। পর্দার কাপড় যদি কটন হয়, মানে সুতির, তাহলে হাওয়া খেলে ভালো, হাওয়া ঢোকে ভালো, ঘরে গরম কম লাগে, ঘর সবসময় ঠান্ডা থাকে। তবে এক্ষেত্রে একটি অসুবিধা আছে, সেটা হচ্ছে যে কটন পর্দা কয়েকবার ওয়াশ করার পর একটু শ্যাবি হয়, দেখলে পুরনো লাগে। আপনি ব্যবহার করতে পারেন, সবথেকে ভালো হয় শার্টিং কাপড়ের পর্দা, তবে তাতে দামটা একটু বেশি পড়ে, কিন্তু তা দেখতেও সুন্দর এবং প্রচুর টেকসই। প্রিন্টেড পর্দার থেকে এক রঙের পর্দা বা এক কালারের পর্দা দেখতে ভালো লাগে, তার সাথে আপনি কম্বাইন্ড করতে পারেন হালকা প্রিন্টের। তবে অত্যাধিক জমকালো এবং হিবিজিবি পর্দা দেখতে মোটেও ভালো লাগে না, তাতে করে ঘরের শান্তি বিঘ্নিত হয়। পয়েন্ট 5-এ দেখবেন যে পর্দার যে রিং বসানো সেইগুলো পর্দা রঙের সাথে ম্যাচিং করা কিনা, ম্যাচিং করা থাকলেই কিনবেন। নাম্বার 6, দেখতে হবে পর্দার পেছনে এইভাবে হোল্ডার আছে কিনা, মানে পর্দাগুলোকে একটু কুঁচকে মানে ভাঁজ করে রাখা যায় কিনা, তাতে ঘরে আলো ঢোকে বেশি। আর যদি এইগুলো না থাকে এরকম ব্যবস্থা, কারণ অনেক সময় কম দামি পর্দায় থাকে না, সেক্ষেত্রে don't worry, পুরনো চুড়ি হয় না, সেই চুড়িগুলো এভাবে পরিয়ে দেবেন, দারুণ লাগবে দেখতে। নাম্বার 7, দেখবেন পর্দায় এই ধরনের জিনিস রয়েছে কিনা, তাহলে আপনি পর্দা যতই টানাটানি করেন না কেন একই রকমের ডিস্টেন্সে এটা কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে থাকবে, মানে ঢেউ খেলানো থাকবে এবং দেখতে ভাল লাগবে। এই আংটাগুলো কি করে লাগাতে হয় তাও আমি এই ভিডিওতেই দেখিয়ে দেব।
এগুলো কিভাবে আটকাতে হয় আমি একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, তাতে সুবিধে হবে। এইভাবে কারোর পর্দার পেছনে যদি এই জিনিসগুলো থাকে এইভাবে ঢোকাতে হবে। এটাকে একটু খুলে নিয়ে আবার ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, এই যে এইভাবে এই ফাঁকাটার মধ্যে চওড়া করে ঢুকিয়ে তারপর সোজা করে দিলাম, আটকে গেল। এই আবার পরেরটার সাথে তার পরেরটার, এই যে এইভাবে ঢুকিয়ে দিলাম, এবার দাঁড় করিয়ে দিলাম, ব্যাস। এভাবে একটার পর একটা করে দিলে একদম সবকটাই ঠিক হয়ে যাবে। আর পর্দার রিংগুলো যখন এই পাইপের মধ্যে গেঁথে দেবেন তারও একটা কৌশল আছে। এই পর্দার একদম ধারটা, মানে এই যে একদম কিনারটা পেছন দিকে দেবেন পর্দা, কখনোই সামনের দিকে নয়। হ্যাঁ, এইভাবে উল্টো দিকে থাকবে। এই দেখিয়ে নিলাম। এবার গুছিয়ে নিয়ে একবারে এভাবে গেঁথে দিন, ঠিক আছে? দুটো ধারই কিন্তু পেছন দিকে, মানে ব্যাক সাইডে, যেই দিকে লাইলিন থাকে। আর লাইলিন দিলে পর্দা ভালো থাকে অনেক দিন।
নাম্বার 8, জায়গা যতই ছোট হোক না কেন চেষ্টা করবেন পর্দা 2 পিস লাগাতে, 2 পিস করে, এবং বড় জায়গা হলে 3 পিস। আর যেমন দরজার পর্দায় অনেকে সিঙ্গেল পিস লাগিয়ে দেয়, এটা করবেন না, সেখানেও ডাবল পিস লাগাবেন, তাতে দেখতে সুন্দর লাগে। পর্দা দুদিকে ভাঁজ করে রাখলেও বা গুটিয়ে রাখলেও ভালো লাগে দেখতে।
এবারে 9 নম্বরে যেই পয়েন্টটি বলবো তা খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে পর্দা বেশি কাচাকাচি করবেন না। প্রায়শই পর্দা ধুয়ে দিলে পর্দা শ্যাবি হয় তাড়াতাড়ি, মানে মলিন হয়ে যায়। আর কটন পর্দায় চেষ্টা করবেন মাড় দিতে, তাতে পর্দা মাড় দিলে ইস্ত্রি করলে দেখতে ভাল লাগে। আর 10 নম্বর পয়েন্ট হচ্ছে, যারা মেশিনে পর্দা কাচেন তারা মেশিনে দেওয়ার আগে রিংগুলোকে এভাবে একটা ফিতের মধ্যে ভরে গিঁট দিয়ে তারপরে মেশিনে ঢোকান, তাতে করে রিংগুলো ফেটে যাবে না, ঘটর ঘটর আওয়াজ হবে না, পর্দা ভালো থাকবে। বন্ধুরা, এতক্ষণ আমাদের বাড়ির পর্দার পর্দা ফাঁস করলাম। এভাবে যদি আপনার কাছেও নতুন কোনো আইডিয়া থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক বাটনে একটা ক্লিক করবেন। খোদা হাফেজ, নমস্কার।